যুবক তোমার গান না শুনলে ঘুম আসে না কাকা আপনার গান না শুনলে অটো চলে না চাচা আপনার গান না শুনলে অটো চলে না চাচি আপনার গান না শুনলে দুঃখ বলে না বোন গান না শুনলে তোমার হৃদয় আনন্দিত হয় না আপনার জন্য আমার বিল্ডিংটা ভেঙে পড়বে বরাল রাখি ছাড়বো না আল্লাহ তুমি আমার ভাইদেরকে দাও ইয়া আল্লাহ ছাড়বো না এই যে ভূমিকম্প হলো আপনার গান বাজনা বাজানোর কারণে কি মিথ্যা কথা বলে কারা করা হাত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি জানে না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি না এরকম কারা শিকার করে আল্লাহর নবী বলেছেন যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়করা সম্মুখে এসে না আসবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে সলজলা ইদা যালজালাতিল আরদু যালজালাহা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়া আখরাজাতিল আর আসকারাহা যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম হাজির বের করে দেবে লাশও কার যাই হোক মাติ বলবেন বেরো বেরো আমাদের কি দরহাম মৃত্যুর কাও করে রাখবো না মানুষ বলবে, মালাহা মালাহা পৃথিবীতে কি হলো এই মাটির কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে স্বর্ণ মতি হীরা মানে কবর করে দিচ্ছে মালাহা এর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণবিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মালাহা পৃথিবীতে কি হলো

<applause> اتق الله حق تقاتل الله كان ما